আসসালামু আলাইকুম। এখন থেকে আমাদের সফটওয়্যারে একটি তথ্য দিতে হবে, সেটা হচ্ছে আদার এক্সপেন্ডিচার এবং আদার ইনকামের লিস্ট। অর্থাৎ এটা কোনো ভাউচারের সাথে অ্যাড থাকবে না, তবে মাসভিত্তিক একটা পোস্টিং দিতে হবে। সেটা কিভাবে দিবেন? ব্রাঞ্চ লগ ইন করার পরে এফআইএস আদার ট্রানজ্যাকশন এক্সপ্লেনেশন। তো আদার ট্রানজ্যাকশনগুলো কি হয় সেটার এক্সপ্লেনেশন দিতে হবে, অর্থাৎ ব্যাখ্যাগুলো দিতে হবে। ব্যাখ্যাটা কি, কোথায় আমাদের কি পোস্টিং হয়েছে এবং কি কারণে পোস্টিং হয়েছে। তো আমরা এটা মাসভিত্তিক দেব। কিভাবে দিব? তো আমাদের প্রথমে ট্রায়াল ব্যালেন্স বের করে নিতে হবে, অর্থাৎ কন্ট্রোল লেজার, ট্রায়াল ব্যালেন্সের কন্ট্রোল লেজারটা। তো রিপোর্ট, তারপর এফআইএস লেজার, তারপর এই যে কন্ট্রোল লেজারটা বের করে নিব। তো কি কন্ট্রোল লেজার বের করব আমরা? একেবারে প্রথমে পোস্টিং দেওয়ার সময় আমরা একেবারে গত অর্থ বছর, অর্থাৎ এই যে 23 সিলেকশন করব এবং এখানে আমরা জুলাই মাসের 1 তারিখ থেকে একেবারে এই যে জুন মাসের রানিং ডেট পর্যন্ত দিব, সেটা 30 তারিখও হতে পারে। তো এখানে আমরা দিব হচ্ছে আদার এক্সপেন্ডিচার। এখানে নিচে যাবেন, নিচে যে এখানে দিবেন হচ্ছে আদার এক্সপেন্ডিচার দিবেন, আদার এক্সপেন্ডিচার আবার সিলেকশন করবেন এবং আদার এক্সপেন্ডিচার এখানে সিলেকশন করবেন। এই যে আদার এক্সপেন্ডিচার এখানে দিয়ে আপনারা রান রিপোর্টে ক্লিক করবেন। তো রিপোর্ট আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের ট্রানজ্যাকশনগুলো খুব কমই হয় আদার এক্সপেন্ডিচারে। অর্থাৎ এই যে দেখেন এখানে মাসভিত্তিক পোস্টিং হবে, অর্থাৎ একটা মাসে কিন্তু একটা, অর্থাৎ আমরা 23/10/23, অর্থাৎ এই যে এরপর কিন্তু 13/12, অর্থাৎ এই যে 10 মাস, অর্থাৎ অক্টোবর মাসে আপনাদের কিন্তু একটাই পোস্টিং হয়েছে। কি আছে? শেখ রাসেল বার্থডে এক্সপেন্স। তো আমরা সেটাই কিন্তু পোস্টিং করব। তো আমি একটা পোস্টিং দিয়ে দেখাচ্ছি। তো পোস্টিং দেওয়ার জন্য ব্রাঞ্চ লগ ইন করার পরে আপনারা এফআইএসে যাবেন, তারপর আদার ট্রানজ্যাকশন এক্সপ্লেনেশনে যাবেন, তারপরে এই যে নিউ ট্রানজ্যাকশনে যাবেন। তারপরে আমরা কি দেখলাম এখানে 23/10, অর্থাৎ অক্টোবর মাস আমরা দেখছি 23/10, অর্থাৎ অক্টোবর মাস। এই যে আমরা অক্টোবর 23 সিলেকশন করব। তারপর এখানে আমরা এই যে আদার এক্সপেন্ডিচার সিলেকশন করব, করে এই যে দেখেন এখানে কিন্তু অ্যামাউন্টটা চলে আসছে। অ্যামাউন্টটা কত? 13,650। অটোমেটিক কিন্তু এই 13,650 চলে আসছে। যদি এই মাসে ওই মাসে এই যে আপনার এই যে এখানে 23/10, এই 23/10 অর্থাৎ অক্টোবর মাসে যদি আরও কোনো ট্রানজ্যাকশন থাকতো তাহলে সেটাও কিন্তু টোটাল টাকাটা এখানে চলে আসতো। আপনারা এখানে পার্টি অ্যাড করে করে আপনারা এক্সপ্লেনেশন দিতে পারতেন। অর্থাৎ এই যে আমরা এখন এক্সপ্লেনেশন দিব একটা ট্রানজ্যাকশনের, অর্থাৎ এই যে শেখ রাসেল দিবস, শেখ রাসেল বার্থডে এক্সপেন্স, অর্থাৎ আমরা এখানে পার্টি অ্যাড করব কি, এখানে কিন্তু শেখ রাসেল চলে আসবে।
এই যে শেখ রাসেল দিবস, এই শেখ রাসেল দিবস এটা আমরা সিলেকশন করব। সিলেকশন করে এই যে ট্রানজ্যাকশন ডেটটা চলে আসবে। আমরা এখানে অ্যামাউন্ট যদি অন্য বেশি থাকতো তাহলে কম দিতাম, এখন যেহেতু একটাই ট্রানজ্যাকশন সেহেতু আমরা এখানে এটা দিয়ে দিব। এটা দিয়ে প্লাস চিহ্নতে ক্লিক করব। তারপরে যখন আপনারা এখানে দেখবেন ট্রানজ্যাকশন আসবে, এটা ক্লিক করে তারপরে এখানে সেভ দিবেন, এখানে ক্রিয়েট করে দিবেন। এখানে আপনারা দেখতে পারবেন আপনার ট্রানজ্যাকশনগুলো চলে আসবে। এখানে পার্টির নামও থাকবে, এখানে প্লাস চিহ্নতে ক্লিক করলে পার্টির নাম চলে আসবে। তো এভাবে কিন্তু আপনারা প্রথমে ক্রিয়েট করবেন। ক্রিয়েট করলে আদার এক্সপেন্ডিচার এখানে পোস্টিং দিবেন। আবার একইভাবে যখন আপনারা ট্রায়াল ব্যালেন্স বের করে নেবেন, কন্ট্রোল লেজার বের করে নেবেন, এটা হচ্ছে আদার ইনকাম। আদার ইনকামটা হচ্ছে একইভাবে পোস্টিং করবেন। এখানে আপনারা সিলেকশন করবেন আদার ইনকাম যেটা থাকবে, যে মাসে থাকবে আদার ইনকাম এখানে সিলেকশন করে একইভাবে টাকার অ্যামাউন্ট সিলেকশন করে পার্টির নাম এখানে উল্লেখ করে আপনারা কিন্তু আদার ইনকামে পোস্টিং করতে পারবেন। তো একইভাবে কিন্তু আপনারা এখানে আদার ইনকামের এক্সপ্লেনেশন দিবেন, কন্ট্রোল লেজারটা একইভাবে বের করবেন। এখন আমি কোন টাকার কোনটা আপনার ইংলিশ হেডে যাবে এখানে আমি একটা এক্সেল দেখিয়ে দিচ্ছি। আপনারা এই যে দেখেন, প্রথমে দেখেন এই যে এখানে হিজড়াদের চাঁদা বাবদ প্রদানকৃত খরচ, থার্ড জেন্ডার ডোনেশন, শিক্ষাবৃত্তি বাবদ প্রদানকৃত খরচ, এডুকেশন স্কলারশিপ, বয়োজ্যেষ্ঠ বাবদ, এখানে যেটা আছে সোজা কথা, এইটা আপনারা ভিডিওর আপনারা যখন এখানে আপনারা পোস্টিংটা করবেন তখন ভিডিও এখান থেকে পুশ করে এখান থেকে আপনারা দেখে দেখে পোস্টিং করতে পারবেন। অথবা আমি ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিব, সেই লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনারা এটা ওপেন করে দেখতে পারবেন। আমি একটা লিঙ্ক দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশনে, সেই লিঙ্কের মধ্যে আপনারা এটা ওপেন করবেন, ওপেন করে আপনারা দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে পোস্টিংগুলো দিতে হবে। এই যে আদার এক্সপেন্ডিচারের যে এইটা সেখানে দেয়া আছে, অফিসে নষ্ট সম্পদ বিক্রি অর্জিত আয়, এটা পত্রিকা বিক্রি করে যেটা সেলস অফ পেপার, আপনারা সেগুলো কিন্তু দিতে পারবেন। এখানে প্রত্যেকটা হেডের কি সফটওয়্যারে যেগুলো দেয়া আছে, কোনটা একটা কোনটা সিলেকশন করবেন সব কিন্তু এখানে দেয়া আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। দ্রুত সবাই পোস্টিং দিবেন। এরপর থেকে আদার এক্সপেন্ডিচার গেলে সাথে সাথে এই পোস্টিংটা আপনারা দিয়ে দেবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।